আমরা যে পৃথিবীতে বন্ধু বান্ধব তৈরি করব বা কার সঙ্গে চলাফেরা করব কার সঙ্গে উঠা করব নিজের আত্মার ব্যথা বেদনা কার সামনে প্রকাশ করব এটা অত্যন্ত কঠিন ব্যাপার আমি পৃথিবীতে কার সঙ্গে চলাফেরা করবো কিভাবে আমি আমার বন্ধুকে চয়ন করব অত্যন্ত কঠিন কাজ শুনে রাখুন পৃথিবীর বুকে আমরা সকলেই জান্নাত পেতে চাই এই যে আমরা বিশাল বড় জালসা আমরা করছি এর উদ্দেশ্য হচ্ছে আমাদের ইমান কমে যায় আমাদের তাকুয়া পরেজ গাড়ি আল্লাহর ভয় নিজের ভিতরে কমে যায় শয়তান আমাদেরকে ভুলিয়ে দেয় আল্লাহ কোরআন করিমের মধ্যে বলছেন মানে কি শয়তান আমাদেরকে ভুলিয়ে দেয় কাজেই পাপি জালিম অপরাধী ব্যক্তিদের সঙ্গে বসা যাবে না মধ্যে একাধিক জায়গাতে আমাদেরকে কেমন বন্ধু তৈরি করতে হবে কেমন লোকের সঙ্গে উঠা করতে হবে কেমন লোকের সঙ্গে চলাফেরা করতে হবে ওর আনে করিমের মধ্যে অনেক জায়গায় আল্লাহরপুল্লাহ আলমিন ঘোষণা দিয়েছেন তার মধ্যে কয়েকটা আয়াত আমরা ঈশা আল্লাহ শ্রবণ করব। إبراهيم ليشون أمرا إن شاء الله تعالى مفسرين دراير مطابق قمر شنبن إن شاء الله تعالى الله رب العالمين القرآن الكريم المرتب وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم

নামাজের ধার ধারে না ফজরের নামাজ পড়ে না তারা জামাতে উপস্থিত হয় না কিন্তু যখনই সূর্য উদয় হয় সূর্য উঠে যায় সাথে সাথে আমাদের বাড়ির পার্শ্ববর্তী দোকানে চায়ের দোকানে গিয়ে আমরা গল্প গুজব করতে আরম্ভ করে দিই সেখানে গিয়ে আমরা গতকালকে যা কিছু ঘটেছে সে ভালো ঘটনা হোক তাও আর মন্দ ঘটনা হোক তাও এমনকি আমরা মানুষের সমালোচনা চুগলি অপরের কথা আমরা এক অপরকে লাগিয়ে থাকি আর দোকানে বসে এক অপরের সঙ্গে হাসি ঠাট্টা করি রহস্য করি যেখানে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের পর্যন্ত ঠাট্টা হয়ে থাকে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের যে বিধান রয়েছে আল্লাহর যে বিধান রয়েছে সেই বিধানকে নিয়ে আমরা ঠাট্টা করি শুনে রাখুন আল্লাহ আলমিন কোরআনে করিমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন কিতাব আন ইদা সামি'তুম আয়াতে আল্লাহ ইউফফারু বিহা ওয়া ইস্তেহযাউ বিহা আল্লাহু রাব্বুল আলামিন কোরআনুল মধ্যে তোমাদের সম্পর্কে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন যে যখন তোমরা এমন কোনো জায়গায় বসে থাকবে যেখানে আন ইদা সামি'তুম আয়াতে আল্লাহ ইউফফারু বিহা আল্লাহু রাব্বুল আলামিন এর আয়াতকে ওয় করা হচ্ছে মানে কি যেমন মনে করেন সেখানে আপনি বসে আছেন দোকানে বসে আছেন বা কোন জায়গাতে নিজের কোমরস্থানে বসে আছেন সেখানে বসে বসে দেখছেন যে চুগলি করা হচ্ছে দেখছেন মদ মদ পান করা হচ্ছে বিড়ি খাওয়া হচ্ছে সিগারেট খাওয়া হচ্ছে জুয়া খেলা হচ্ছে সমস্ত নোংরা কাজ সমস্ত হারাম কাজ হচ্ছে আর আপনি সেখানে বসে আছেন খবরদার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন اذا سمعتم يقر بها ويستهزؤ بها فلا تقعدوا معهم ইসমশতুল কার সঙ্গে খবরদার খবরদার তোমরা বসবে না ইনকম ইদাম মিসলহুম তোমরা যদি তাদের সঙ্গে বসো তবে তোমরাও তাদের মতই হয়ে যাবে আপনি কি ভাবছেন যে আপনার বন্ধু যদি নামাজ না পড়ে তার ব্যবহার যদি ভালো না হয় তবে আপনি কি নামাজ পড়বেন আপনি কি নামাজের জন্য আপনাকে সেই বন্ধু আপনার হাত ধরে মসজিদে নিয়ে যাবে কোনো মতে নিয়ে যাবে না এমন কি আপনার বন্ধু যদি বিড়ি খোর হয় আপনাকে বিড়ি খাওয়ার পরে সে নিজে বিড়ি খাওয়ার পরে আপনাকে বিড়ি খেতে দেবে তেমনি ভাবে সে যদি মদ খোর হয় আপনাকে সে সন্ধ্যার সময় মদের ভাতটিতে আপনাকে নিয়ে যাবে তেমনি ভাবে সে যদি সুদ খোর হয় আপনাকে সুদের দিকে সে নিয়ে যাবে যেমনি ভাবে নাসারুল্লাহ আল আফিয়াহ ওয়া সালামাহ আমলাক আমরক বাচিয়ে রাখুন সে যদি জিনাকারী হয় আপনাকেও জেনার পদ্ধতি সে বলে দেবে কিভাবে জেনা করতে যাবে সেও আপনাকে বলে দেবে কাজেই পৃথিবীতে আপনি যদি চান যে আমি আপনি আমল করে আপনার সেই বন্ধুদের সঙ্গে আপনি জান্নাতে থাকবেন জান্নাতে যেতে চাইছেন সেই বন্ধুদের সঙ্গে তবে আপনাকে পৃথিবীতে জান্নাতি বন্ধুদেরকে বন্ধুদের সাথে আপনাকে থাকতে হবে এমন লোককে আপনার বন্ধু বানাতে হবে যে আল্লাহ আলমিনের ভয় নিজের ভিতরে রাখে এমন বন্ধু যে আপনাকে সৎ কাজের দিকে আহ্বান করবে এমন লোককে আপনাকে বন্ধু বানাতে হবে যে আপনাকে সদা সর্বদা ভালো কাজের দিকে আহ্বান করবে তবেই আমি আপনি সুষ্ঠু সমাজ আদর্শ সমাজ গঠন করতে সক্ষম হব ইনশা আল্লাহ শুনে রাখুন রকম বন্ধুদের সম্পর্কে যারা আল্লাহ আলমিনের আয়াতকে নিয়ে ঠাট্টা করে যারা আল্লাহ আলমিনের আহকানকে বিধানকে অস্বীকার করে তাদের সঙ্গে যদি আপনি বসেন উঠা বসা করেন আপনি তাদের মতোই হয়ে যাবেন এবং আল্লাহ আলমিন কোরআনে করিমের মধ্যে এর আয়াতের সামনে শেষ অংশটা বলছেন ইন আল্লাহ জামির উল্কা মুনাসিদ্দিন ওয়াল্কাফিরিনাফি জাহান্ন জমিয়া আল্লাহ প্রাণবি মুনাসিত যারা রয়েছে যারা কাফের রয়েছে তাদেরকে জাহান্নামের ভিতরে একত্রিত করবেন কাজেই আপনি পৃথিবীর বুকে দেখুন আপনার বন্ধুকে আপনি কার সঙ্গে ওঠাবসা করছেন অবশ্যই আপনাকে জয়ন করতে হবে বেছে নিতে হবে এবার আসি শুনুন আল্লাহর প্লামিন আপনার সম্পর্কে যে পৃথিবীতে ভালো বন্ধু তৈরি করতে পারেনি নোংরা বন্ধুর সঙ্গে মন্দ বন্ধুর সঙ্গে চলাফেরা করেছে তার সম্পর্কে আল্লাহ প্লামিন কোলা রেখেলির মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন ময়উ মায়া তুতলি মালিয়ে কুনু আর সাবিলা। يا ويلتا ليتني لم اتخذ فلانا خليلا الله رب العالمين بولشن ويوم الطالب على يدي وابراديرا نجر هات توتوكي نجر مكر بيتر دوكي تيبابي قيامو تردين ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا بولبي هيا صوص امي جودي رسول الله صلى الله عليه وسلم ابو لام بولكتام طبي اماكي اجك جهنم الراستاديك تهوتونا تابوني بابي يا ويلتى ليتني لم اتخذ فلانا خليلا هيا صوص আমি যদি অমুক মানুষকে নিজের বন্ধুরা বানাতাম খালিল কাকে বলে জানেন সুপি ভাই ও বাবা জীবন মা আপনি আপনার যেই বন্ধুর জন্য। আপনার জালকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন তাকে খালিল বলা হয় বন্ধুত্বের সর্বোচ্চ স্তরকে খালিল বলা হয় অনেক স্তর রয়েছে যেমন মনে করেন সাহেব জমিল সদিক হাবিব হামিম খালিল এগুলো হচ্ছে বন্ধুত্বের স্তর তো খালিল বলা হয়েছে বন্ধুত্বের সর্বোচ্চ স্তরকে যার জন্য আপনি আপনার জীবনকে দেওয়ার জন্য প্রস্তুত থাকছেন তাকে খালিল বলা হয় আর এই পৃথিবীতে যে আপনার খালিল হবে আপনার সব থেকে কাছের বন্ধু হবে যার জন্য আপনি নিজের ডানকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন এই বন্ধু যদি ভালো না হয় এই বন্ধু যদি পরহেজগার না হয় যদি মত না হয় তবে আপনি এই বন্ধুর সম্পর্কে আল্লাহরপুল আরমিনকে কেয়ামতের দিন বলবেন ইয়া ويلتا ليتني لم اتخذ فلانا خليلا হায় افسوس আমি যদি অমুক কে নিজের প্রিয় বন্ধু না বানাতাম লাকাদ اضللني عن الذكر بعد اذ جاءني আপনি আপনার সেই বন্ধু সম্পর্কে বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উপদেশ বাণী আসা সত্ত্বেও আমাকে সে পথভ্রষ্ট করে দিয়েছিল আপনি তার সম্পর্কে এরকম কথা বলবেন এবং শুনে রাখুন শয়তান হচ্ছে আমাদের জন্য প্রকাশ্য শত্রু ও সেই তহানু শয়তান আপনাকে লজ্জিত করার জন্য লাঞ্ছিত করার জন্য কোন রাস্তা অবলম্বন করতে ছাড়বে না কাজেই আপনি শয়তানের রাস্তা অবলম্বন করে যদি এমন বন্ধু চয়ন করেন পৃথিবীতে যে আপনার জন্য ভালো না হবে না যে আপনাকে সৎ কাজের আদেশ করবে না সেই বন্ধু আপনাকে জাহান নামে নিয়ে যাবে এবং কেয়ামতের দিন সেই বন্ধু আপনার কোনো কাজে আসবে না আপনি উল্টা তার বিপক্ষে বলবেন হায় আফসোস আমি কেন তাকে বন্ধু বানিয়েছিলাম সুপ্রিয় ভাই বাবা জীবন শুনে রাখুন এই পৃথিবীর বন্ধু যার জন্য আপনি নিজেকে নিজের সমস্ত টাকা পয়সা মালধন সমস্ত কিছু লুটিয়ে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন সেই বন্ধু যদি মুক্তাক্তি না হয় তবে আপনার জন্য শত্রু হয়ে দাঁড়াবে

কাজেই আমাকে আপনাকে চয়ন করতে হবে আমি আপনি কার সঙ্গে উঠা বসা করছি তেমনি ভাবে শুধুমাত্র যুবকের ক্ষেত্রে এই কথা বলা হচ্ছে না পুরুষদের জন্য এই কথা বলা হচ্ছে না যে আমাদেরকে শুধুমাত্র ভালো বন্ধু বানাতে হবে না শুনে রাখুন মাও ক্ষেত্রেও বলছি আপনার বান্ধবী আপনি যার সঙ্গে চলাফেরা করেন যার সঙ্গে উঠা করেন যার সঙ্গে আপনি মাদ্রাসায় যান যার সঙ্গে আপনি স্কুলে যান সে যদি মুতাকিয়া পরহেজগার সালেহা আবিদা জাহিদা না হয় সে যদি পর্দানাসী না হয় তবে আপনিও পর্দানাসী হতে পারবেন না আপনার চরিত্র ভালো হবে না আপনিও আল্লাহর ভয় নিজের ভিতরে সৃষ্টি করতে পারবেন না কাজেই আপনি কাকে বান্ধবী বানাচ্ছেন কেমন কোন ধরনের মেয়েকে আপনি বান্ধবী বানাচ্ছেন কার সঙ্গে আপনি উঠা করছেন আপনি খবরদার আপনি জয়ন করে নেবেন বেছে নেবেন দেখে নেবেন সেই মেয়ে যার সঙ্গে আপনি উঠা করছেন সে পাঁচ পাঁচে নামাজ প্রতিষ্ঠা করে তো এবং সে পর্দা করে তো এবং সে কোনো পরপুরুষের সঙ্গে হারাম হারাম কাজে লিপ্ত নেই তো হারাম সম্পর্কে লিপ্ত নেই তো এইভাবে আপনাকে বেছে নিতে হবে দেখে নিতে হবে তার সঙ্গে বন্ধুত্ব করার পূর্বে তাকে বান্ধবী বানার পূর্বে কারণটা হচ্ছে সে যদি ভালো না হয় সে যদি পরিষ্কার না হয় সে যদি মুত্তাতে না হয় তবে আপনিও তাকে দেখে দেখে তার মতোই হয়ে যাবেন কাজেই মা ও বোনেরা আপনারা খবরদার সতর্ক হয়ে যান আপনাদের মাধ্যমেই আমরা সুষ্ঠু সমাজ আদর্শ সমাজ গঠন করতে পারবো আজকের সমাজে দেখুন আমরা আমরা যার সঙ্গে চলাফেরা করি অধিকাংশ দেখতে পাবেন আপনার বন্ধু যে আছে তার মেয়ে যদি পর্দা নাশি হয় আপনার মেয়েও পর্দা নাশি হবে আপনার ফ্যামিলি যদি নামাজি হয় তবে আপনার বন্ধুর ফ্যামিলিও নামাজি হবে এটা হচ্ছে আলমার ও আলা দিন হাদিফের কথা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলছেন আলমার ও আলা দিন প্রত্যেকটা মানুষ তার বন্ধুর দিনের উপরে চলে তার বন্ধু যেভাবে হবে তেমনি সেইভাবে সেও তেমনি হবে কাজেই আপনাদের মধ্যে সকলকে প্রত্যেকটা ব্যক্তিকে দেখে নেওয়া দরকার যাচাই করে নেওয়া দরকার বাছাই করে নেওয়া দরকার যে কার সঙ্গে সে উঠা করছে কার সঙ্গে সে চলাফেরা করছে আপনাকে দেখে নিতে হবে ভাই ও বাবা জীবন শুনে রাখুন الله الرسول الله رب العالمين قرآن الكريم المدح وأنه جاء قت وإذا رأيت الذين يخوضون في آياتنا فأعرض عنهم حتى يخوضوا في حديث غيره أبني يكون دكت بابين كل جاء قت الله رب العالمين كل بيدان كوا شكار كارا هتشة كل جاء قت مواد كا هتشة كل جاء قت نونغرا كاج هتشة كل جاء قت إسلامير روشوا روشي تشي شيء شماعي أبني خبردار تادرش ونعي بوش من نا الله حبلا الامين أبنا كيمانا كورشين إبراشون أمرا كيچو حديث رسول الله صلى الله عليه وسلم في كيچو حديث أمرا شوني رسول حضرت ابو موسى الاشعري رضي الله تعالى عنه تكبوني تو بولش قال رسول الله صلى الله عليه وسلم مثّل الجليس الصالح والجليس السوء كحامل المث ونافخ الكير أما حامل المث فإما أن يحذيك أو أن تبتاع منه أو أي أو أن تجد منه ريحا طيبة وأما نافخ الكي فإمن أن يحرق ثيابك أو أن تجد منه ريحا خبيثة أبو موسى الأشعري رضي الله تعالى عنه تكبرنيتو ونبولن رسول الله صلى الله عليه وسلم بولشن يبهالو بندو يبهالو بندو بندو ودارن هوتشي عطور بكريتا يبهالو سي عقودير باتتجي تاكي تار موتو আপনার বন্ধু যদি ভালো হয় তবে সেই আতর বিক্রেতার মতো যার কাছে যদি আপনি যান গিয়ে হয় সে আপনাকে হাদিয়ে দিবে সেই আতর বিক্রেতা হয় আপনাকে হাদিয়ে দিবে অথবা আপনি তার কাছ থেকে আতর কিনে নেবেন আর যদি দুটোই না হয় তাহলে কমপক্ষে তার কাছে যে সুগন্ধি রয়েছে সেই সুগন্ধি থেকে আপনাকে সেই আতর বিক্রেতা বঞ্চিত করতে পারবে না এর বিপরীত আপনার বন্ধু যদি মন্দ হয় সে যদি ভালো না হয় আল্লাহর ভয় তার ভিতরে যদি না থাকে তবে তার উদাহরণ হচ্ছে সেই ভাত্রিওয়ালার মতো যে আপনার হাসুয়া এবং অন্যান্য অস্ত্র শস্ত্র যে আপনার পাঝিয়ে দেয় চোখা করে দেয় আগুনের মাধ্যমে তার কাছে যদি আপনি যান তবে হয় সে আপনার কাপড়কে আপনার সুন্দর পোশাককে হয় জ্বালিয়ে দেবে আর যদি আপনি দূরে থাকেন আপনার পোশাক যদি না পড়ে তবে কমপক্ষে আপনি তার দুর্গন্ধ অবশ্যই অবশ্যই পাবেন এই হচ্ছে এইভাবে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ভালো বন্ধু এবং মন্দ বন্ধুর উদাহরণ আলী সাল্লাম দিয়েছেন আরো একটা বিশাল বড় উদাহরণ আপনাদেরকে আমি সাহিব খারি এবং সাহিব মুসলিম মুতফক আলী রিবায়ত থেকে হাদিফ বর্ণিত রসুল্লাহ সাল্লাহ ইসলামের এই হাদিফটা শুনিয়ে আমার বক্তব্য ইতি করবেন শাহ আল্লাহ তালা আমরা সকলেই জানি আবু তালিব যিনি রসুল্লাহ সাল্লাহ আলী পদে পদে ইসলামকে প্রচার প্রসার করার জন্য সদা সর্বতা তার জীবনে সহযোগিতা করেছিলেন আবু তালিব নবী সাল্লাহ আলি সব সময় সহযোগিতা করেছিলেন কিন্তু তার সঙ্গে তার সাথী তার বন্ধু এমন মানুষ ছিল যে কাফির ছিল যে মুসলিম ছিল না যার জন্য আল্লাহ আল্লাহর আদেশে অবশ্যই সে ইসলাম গ্রহণ করতে পারেনি সক্ষম হয়নি আবু সঈদ আনহু تكبر لما حضر أبو طالب الوفاة جاءه رسول الله صلى الله عليه وسلم أبو طالب جاكل ميتور شوية آسلو نبي صلى الله عليه وسلم طار شي آسلين أبو جهل وعبد الله ابن أبي أمية ابن المغيرة طار دوجول أبو طالب كاتشي بوشي رسول الله صلى الله عليه وسلم بولتن يا عم قل لا إله إلا الله

অনেক মুসলিম বন্ধু থাকে তাদেরকে আমরা যদি বলি এই বলো তো সঙ্গে সঙ্গে বলে ফেলে কিন্তু দেখুন যেহেতু আমরা মুসলিমেরাও মানে জানি না আর তো জানেই না তার জন্য লাইলাহাল্লাহ বলতে কোনো দ্বিধাবোধ করি না আমরা এমনি বলে থেকে আমরাও বলি অমুসলিমেরাও বলি যেহেতু আমাদের মধ্যে মানে আমাদের মুসলিমদের এমন একটা তবকা রয়েছে এমন শ্রেণীর এমন শ্রেণীর মানুষের মধ্যে আমরা পৌঁছে গিয়েছি যে আমরা লাই লাহাই অর্থ যেহেতু বুঝি না তার জন্য তার যে কি কাদা রয়েছে সে আমাদের কাছে কি চায় সেটা সম্পর্কে আমরা বুঝি না আর মুসলিম আর মুসলিমদের মধ্যে পার্থক্য থাকে না সকলেই লাই লাইল্লাহ এক বাক্যে বলি কিন্তু আমাদের মধ্যে ইসলামের বা মুসলমানদের যে বৈশিষ্ট্য হওয়া দরকার সেই বৈশিষ্ট্য আমাদের ভিতরে পাওয়া যায় না তো এখানে দেখেন আবু তালিব সে যেহেতু আরবি মানুষ তো তাকে বলা হলো আপনি শুধুমাত্র লাই লাহাই এই শব্দটা বলে দেন এই কালেমাটা বলে দেন আমি আল্লাহ তাআলার কাছে আপনার জন্য সুপারিশ করব আব্দুল্লাহ ইবনে উমাইয়া ইবনে মুগীরা এবং আবু জাহাল এরা বলল যে তুমি কি তারগাবু আম মিল্লাত আব্দুল মুত্তালিব তুমি সবসবাই আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরে ছিলে মানে কুফরের উপরে ছেলে আর শেষ মুহূর্তে তুমি তার দিনকে ছেড়ে দিয়ে তার ধর্মকে তুমি ত্যাগ করে দিবে এটা কি করে হতে পারে আল্লাহ করে এই কালিমাটা আপনি পড়ে নেন কিন্তু আবু তালিম শেষ পর্যন্ত বললে হু আলা মিল্লেতি আব্দুল মুতালিব সে আব্দুল মিল্লাতের আব্দুল মুতালিবের মিল্লাতের উপরেই তার মৃত্যু হলো এবং ইসলামের ভিতরে সে প্রবেশ করল না দেখেন এখানে আবু জাহালের মতো মানুষ মন্দ মানুষ খারাপ নোংরা মানুষ এবং আবদুল্লাহরা এর মতো নোংরা বন্ধু হওয়ার কারণেই মৃত্যুর কালে মৃত্যুর সময় তাকে ইসলাম থেকে শুধুমাত্র কালিমাইল্লাহ থেকে বঞ্চিত করে দিলে যার জন্য তার ঠিকানা জাহান নামে হয়ে গেল ভাই বাবা জীবন মা বোনেরা শুনে রাখুন পৃথিবীর বুকে যদি আমরা কল্যাণময় হতে চাই এবং আখেরাতে যদি আমরা কল্যাণময় হতে চাই তবে আমাদের প্রয়োজন রয়েছে যে আমরা পৃথিবীর বুকে এমন মানুষকে বন্ধু বানাবো এমন লোকের সঙ্গে চলাফেরা করব যে আমাকে যদি কোনো আমি আমার মাধ্যমে ভুল হয়ে যায় সে আমাকে মনে করিয়ে দিবে উর্দুতে একটা বাক্য রয়েছে সোহবাতে সালেহ তোরা সালেহ কুনেদ আর সোহবাতে তালেহ তোরা তালেহ কুনেদ মানে ভালো বন্ধু আপনাকে ভালো বানাবে মন্দ বন্ধু আপনাকে মন্ধু বানাবে আরও একটা কথা আছে আপনি কেমন মানুষ আপনি জামাই দেখতে গেছেন তা আপনি কিভাবে বুঝবেন যে ওই ছেলেটা ভালো কি মন্দ আপনি দেখেন তার উঠা বসা কার সঙ্গে হচ্ছে তার বন্ধু কে কার সঙ্গে সে চলাফেরা করে তার বন্ধু যদি ভালো হয় সেও ভালো হবে যে ইরোরফুর রজ বিজালি প্রত্যেকটা মানুষের ব্যবহার চরিত্র সম্পর্কে তার চিরদার সম্পর্কে তার চলাফেরা সম্পর্কে আমরা বুঝব কীভাবে তার বন্ধু বান্ধবের মাধ্যমে কাজেই আমরা পৃথিবীতে যদি কল্যাণময় হতে চাই পৃথিবীতে যদি আমরা ভালোভাবে জীবনযাপন করতে চাই এবং আখেরাতে যদি আমরা কল্যাণময় হতে চাই তবে পৃথিবীতে আমাদেরকে এমন বন্ধু তৈরি করতে হবে যারা আমাদেরকে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমরা যদি কোনো গুণার মধ্যে লিপ্ত হয়ে যায় তো সে আমাকে স্মরণ করিয়ে দিবে নামাজের সময় হয়ে যাচ্ছে আমাকে নামাজ নামাজের জন্য হাত ধরে নিয়ে যাবে আমাকে স্মরণ করিয়ে দিবে আমি যদি কোনো গালি দিয়ে দিই কাউকে তবে আমাকে সে মানা করবে যদি আমি আমার মাধ্যমে কোনো বুড়া হয়ে যায় কেউ যদি বিড়ি খায় সিগারেট খায় তামাক খায় অথবা মদ খায় অথবা সুদ খায় তো সে তাকে বিরত রাখবে এইরকম বোধ আমাদেরকে পৃথিবীতে তৈরি করতে হবে তবেই আমরা একটা আদর্শ সমাজ গঠন করতে বোনদের ক্ষেত্রেও একই কথা যে আপনি সঙ্গে চলাফেরা করছেন দেখেন যদি পর্দানাশি না হয় যদি নামাজিয়া মেয়ে না হয় যদি সালে না হয় তবে খবরদার আপনি তার সঙ্গে উঠা বসা করার চেষ্টা করবেন না তার সঙ্গে চলাফেরা করার চেষ্টা করবেন না কারণটা হচ্ছে আপনাকে আপনাকে সে তেমনইভাবে বানিয়ে দেবে যেমন সে হবে আপনার বন্ধু যেমন হবে তেমনইভাবে আপনি হয়ে যাবেন আমি ইবনুল কাইম রহমতুল্লাহ আলীর একটা কথা বলে আমার বক্তব্য করবেন আল্লাহআ উনি বলছেন আল আস্তিকা আসা পৃথিবী বুকে বন্ধু তিন প্রকারের হয় তিন প্রকারের বন্ধু হয় একটা হচ্ছে ক্যালিজা মানে খাদ্যর মতো এমন খাওয়ার না খেলে মানুষ বাঁচতে পারবে কোনো মতি বাঁচতে পারবে না তো এমন বন্ধু যে খাদ্যের মতো হবে লাবুদ্দামিন আর দ্বিতীয় হচ্ছে তো সেই বন্ধু খাওয়ার মতো মানে কি সব সময় আপনার প্রয়োজন পড়বে আপনি কিছু ভুল কাজ করছেন আপনাকে ভালো দিকে টেনে নিয়ে যাবে আপনি আপনাকে নামাজের কথা বলবে আপনাকে রোজার কথা বলবে হজের কথা বলবে জাকাতের কথা বলবে সত্য কথা বলবে সত্য কথার আদেশ করবে এবং যাবতীয় ভালো কাজের আদেশ আপনাকে করবে সেই রিজার মতো সেই বন্ধুর সঙ্গে আপনাকে থাকতে হবে দ্বিতীয় হচ্ছে কাদ্দাওয়া দেওয়া মানে ওষুধের মতো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তবে প্রয়োজন পড়বে মানে মাঝে মধ্যে প্রয়োজন পড়বে এমন বন্ধু আপনাকে মাঝে মধ্যে মানে ওষুধের মতো কিছু বন্ধু হয় প্রয়োজন পড়লে আপনাকে তার কাছে যেতে হবে আর প্রয়োজন যদি না পড়ে তবে তার কাছে যেতে হবে না আর তৃতীয় নম্বর হচ্ছে দা একটা হচ্ছে দাওয়া ছিল দাওয়া মানে ওষুধ এবং আর দা মানে হচ্ছে অসুখ রোগ যাকে বলা হয় তো তৃতীয় শ্রেণীর বন্ধু হচ্ছে রোগের মতো যার কাছে আমরা কেউ কি চাইবো যে কেউ রোগান্বিত হয়ে যায় আমরা কেউ চাইবো না কাজে সেই যে সমস্ত লোকেরা ভালো নয় বন্ধ লোক খারাপ লোক তারা হচ্ছে রোগের মতো ব্যাধির মতো অসুখের মতো কাজে তাদের কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে আল্লাহরাবুল্ল আলমীর কাছে দোয়া করি আল্লাহ রপুল্ল আলমিন যেন আমাদের সকলকেই পৃথিবীতে ভালো বন্ধু এবং ভালো মেয়েদের জন্য ভালো বান্ধবী চয়ন করার তোষী দান করেন যারা আমাদের সকলকেই আমাদের এমন বন্ধু যে আমাদেরকে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করে দেবে এবং ভালো দিক কাজের দিকে আমাদেরকে আহ্বান করবে খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে এমন বন্ধু চয়ন করে আল্লাহবুল্লিল আমাদের সকলকেই তৌফিক দান করুন আমিন ওয়া আলানা আলী রহমদুলিল্লাহ রবিলমিন ওসলিল্লা নবী মহমদ ওসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি